হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? সবাইকে EVA ফার্নিচারে আন্তরিক শুভেচ্ছা এন্ড অভিনন্দন। আমি EVA furniture মালিক ইয়ামিন ইসলাম অপু। আমি কিন্তু সবসময় অথেন্টিক অরজিনাল চিটাগাং সেগুন কাঠের আলহামদুলিল্লাহ ফার্নিচার নিয়ে হাজির হই। তো আলহামদুলিল্লাহ আজকে 2024-25 নতুন মডেলের ভাইরাল দুইটা বেডরুম সেট নিয়ে হাজির হয়েছি। এই দুইটা বেডরুম সেটের মধ্যে আছে একটি ভিক্টোরিয়া সোফা সেট, আরেকটা হচ্ছে প্রেসিডেন্সিয়াল লাভ খাট। তো আলহামদুলিল্লাহ এই দুইটা বেডরুম সেট আমার একজন সম্মানিত কাস্টমার সিফাত ভাই, উনি থাকেন হচ্ছেন দুবাই প্রবাসী, ওনার বাসা হচ্ছে কুষ্টিয়া মেহেরপুরে। তো আলহামদুলিল্লাহ এই দুইটা বেস্ট কোয়ালিটির ফার্নিচার আমাকে অর্ডার করেছিলেন। তো আলহামদুলিল্লাহ এই দুটো ফার্নিচার ওনার বাসাতে ডেলিভারি দিয়ে যাচ্ছি। তো প্রথমত আপনাদের টু সেটটার ব্যাপারে কথা বলি। এই টু সেটটার যে ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন সম্পূর্ণ কিন্তু হাতে খোদাই করে কাজ করা হয়। আমাদের এখানে কোনো মেশিনের অপশন নাই, আমরা সম্পূর্ণটাই হাতে খোদাই করে কাজ করি। তো এই দেখুন 1 ইঞ্চি পরিমাণে কিন্তু ডাবায় কাজ করা হয়, এটা গোলাপের ফিনিশিংটা দেখতে পাচ্ছেন। আমরা কিন্তু অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা আলহামদুলিল্লাহ এই কাজগুলো করে থাকি। এই যে হাতাগুলো আমরা কিন্তু সলিড 5-5 হাতা নিয়ে করি, প্লাস পায়াগুলো আমরা সলিড 5-5 পায়া নিয়ে কিন্তু করি। আর এটা প্লাস আমরা ভালো কোয়ালিটির ফর্ম প্লাস হচ্ছে আপনার ভালো কোয়ালিটির কাপড় ইউজ করছি এটার ভিতরে। তো এই সোফা সেটটা দেখতে দেখার মতো সৌন্দর্য আলহামদুলিল্লাহ, পছন্দ করার মতো কিন্তু এই সোফা সেটটা। আর এটার কিন্তু ফাইবার গুলো স্পষ্টভাবে বোঝা যাচ্ছে। আমরা এটার সাথে দুইটা টি টেবিল ইউজ করছি। তো এটার সাথে হচ্ছে এই যে টি টেবিলটার ডিজাইন গুলো দেখতে পাচ্ছেন, সম্পূর্ণটা হাতে খোদাই করে আলহামদুলিল্লাহ এই কাজগুলো আমরা সম্পূর্ণভাবে করে থাকি। এই ওয়ান সিটটার ব্যাপারে আমি একটু আপনাদের কথা বলি। দেখতে দেখার মতো সৌন্দর্য। আমাদের EVA ফার্নিচারে সব সময় কিন্তু র অবস্থা রাখা হয়, আমরা কোনো সময় ঘষা মাজা বানিশ ছাড়া রাখি না। আমাদের একটা উদ্দেশ্য, আপনারা যেন কাঠগুলা চিনতে পারেন আমরা কি কাঠে বিজনেসটা করে থাকি। এর জন্য আমরা সব সময় আমাদের ফ্যাক্টরিতে র অবস্থা রাখি। এটা কিন্তু সলিড 2 ইঞ্চি কাঠের ভিতর নেওয়া হয়েছে, এটা অমায়িকভাবে কিন্তু এই ডিজাইনগুলো করা হয়েছে। এটা আমরা ভালো কোয়ালিটির ফর্ম কাভার সব ইউজ করছি। তো এই সোফা সেটটা কাভার সহকারে যদি নিতে চান, এটা দাম পড়বে হচ্ছে 1 লক্ষ টাকা ও অথেন্টিক অরজিনাল চিটাগাং সেগুন কাঠের তৈরি করা। আর এটা ডিজাইন গুলো দেখুন, এই যে ডিজাইন গুলো আমি আপনাদের দেখাই দিই। এই যে ডিজাইন গুলো দেখতে পাচ্ছেন না, সম্পূর্ণটা 1 ইঞ্চি পরিমাণে ঢাবায় কাজ করা হয়। অভিজ্ঞ মিস্ত্রি ছাড়া কিন্তু এই কাজগুলো কোনোদিনও তৈরি করা সম্ভব না। এই অথেন্টিক ফার্নিচার গুলো, সোফা সেট গুলো যদি নিতে চান তাহলে EVA furniture imo WhatsApp number আছে, আপনারা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে সরাসরি যোগাযোগ করতে পারবেন। তারপরে নিয়েছেন সিফাত ভাই একটি ভালোবাসার ডাবল লাভ খাট। এই লাভ খাটটা আলহামদুলিল্লাহ আমরা কিন্তু অনেক সেল করছি। এই লাভ খাটটা কিন্তু সবারই পছন্দের একটি লাভ খাট। এই যে ডিজাইন গুলো দেখতে পাচ্ছেন সম্পূর্ণটাই হাতে খোদাই করে আমরা কাজ করি। আমাদের এখানে কোনো মেশিং এর অপশন নেই। মেশিং এ এক রকমের ডিজাইন প্লাস হাতে কিন্তু আরেক রকমের ডিজাইন, এটা আপনারা সবাই জানেন। হাতে করলে গোলাপ গুলা কিন্তু ফিনিশিংটা অথেন্টিক ভাবে আসে, দেখতেই পাচ্ছেন ছোট মিনি গোলাপ গুলো, এটা কিন্তু কতটা পরিমাণে ডাবায় কাজ করা হয়। অভিজ্ঞ মিস্ত্রি যাদের বয়স মিনিমাম 40 থেকে 45 বছর, তারাই কিন্তু অভিজ্ঞ মিস্ত্রি, তারা এইগুলো কাজ করে। আর এই দুইটা বেডরুম সেট আমরা ইতালিয়ান গোল্ডেন লেকার বানিশ করছি, যেটা হচ্ছে ওয়াটারপ্রুফ বানিশ। এটা আপনারা চাইলে পানিটা ধোয়া মোছা করতে পারবেন, ইনশাল্লাহ কোনো কিছু হবে না। দেখুন এই যে আমার হাতটা রাখতেছি, হাতটা কিন্তু নিমিষে স্লিপ কেটে যাচ্ছে। আর এই যে পিলার গুলো আমরা সলিড কাঠের ভিতরে হয়েছে, 5-5 পিলার নিয়ে করছি, ইতালিয়ান গোল্ডেন লেকার বানিশ। যেটা এই বানিশটা হচ্ছে ওয়াটারপ্রুফ বানিশ, এটা আপনারা চাইলে পানিতে ওয়াশ করতে পারবেন, ইনশাআল্লাহ কোনো কিছু হওয়ার অপশনই নেই। আর এই যে হাইসাগুলো দেখুন, আপনাদের হাইসাগুলো দেখে দিই, এটা কিন্তু সলিড 1.5 ইঞ্চি হাইসা নিয়ে এসেছে। আর এটার ফাইবার গুলো স্পষ্টভাবে কিন্তু বোঝা যাচ্ছে অথেন্টিক অরজিনাল চিটাগাং সেগুন কাঠ। কেউ যদি প্রমাণ করতে পারেন যেগুলো অথেন্টিক অরজিনাল চিটাগাং সেগুন কাঠ না, তাদের আমি এই ফার্নিচার গুলো পুরো ফিরিয়ে দিয়ে দিব। আর এটা কিন্তু উঁচা করতে মিনিমাম 5 থেকে 6 জন লোক লেগে যাবে, এতটাই ভারী। আর এটার হাইসা দিয়েছে হচ্ছে 1.5 ইঞ্চি হাইসা, মাচা হচ্ছে চিটাগাং গর্জন কাঠের মাচা, ডাসা হচ্ছে চিটাগাং গর্জন কাঠের ডাসা। এই ভালোবাসার ডাবল লাভ খাটটা যদি নিতে চান 2024-25-এর মডেল, তো এটা দাম পড়বে হচ্ছে 95,000 টাকায়, অথেন্টিক অরজিনাল চিটাগাং সেগুন কাঠে, 50 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে। তো এই সোফা সেট যাদের পছন্দ হয়, এই দুইটা বেডরুম সেট অবশ্যই অবশ্যই স্ক্রিনশট মেরে আমার সাথে যোগাযোগ করতে পারবেন, ইনশাআল্লাহ ভালো কোয়ালিটির বেস্ট ফার্নিচারটা পাবেন। EVA FURNITURE সবসময় একটা আদর্শ ভালোবাসার জায়গা। EVA FURNITURE চেষ্টা করে ভালো কোয়ালিটির বেস্ট ফার্নিচারটা আপনাদের আনার জন্য। ফার্নিচার পছন্দ করি না এমন কোনো লোকই পাওয়া যাবে না, যদি সেটা ভালো কোয়ালিটির ফার্নিচার হয় সেটা কিন্তু কথাই না। অরজিনাল চিটাগাং সেগুন কাঠ হচ্ছে এমন একটা কাঠ যেটা কোনোদিনও ঘুণে ধরার অপশন নাই, যদি সেটার মধ্যে কালার করা হয় তাহলে ব্যাপারই অন্যরকম। তো এটা আমরা ইতালিয়ান গোল্ডেন লেকার বানিশের দুইটা ফার্নিচার, একটা পড়বে এই লাভ খাটটা পড়বে 95,000 টাকা, আর এটা পড়বে 1 লক্ষ টাকা এই সোফা সেটটা। এটার সাথে গর্জিয়াস দুইটা টি টেবিল আলহামদুলিল্লাহ আপনারা পেয়ে যাবেন। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। আর EVA FURNITURE ফ্যাক্টরিতে আসতে চাইলে অবশ্যই অবশ্যই EVA FURNITURE ফ্যাক্টরিতে আসতে পারেন। EVA FURNITURE সবসময় সৎভাবে বিজনেসটা করার চেষ্টা করে, আপনাদের ভালোবাসা EVA FURNITURE কিন্তু এতদূর আগাতে পেরেছে। এটা EVA FURNITURE কাছে অনেক। EVA FURNITURE একটা গভর্নমেন্ট লাইসেন্স করা প্রতিষ্ঠান, ইনশাআল্লাহ ভালো কোয়ালিটির ফার্নিচার EVA FURNITURE থেকে পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন। আর EVA FURNITURE ফ্যাক্টরিতে আসতে চাইলে আসতে পারেন। EVA FURNITURE ফ্যাক্টরি, বৃহত্তম মিরপুর, আশুলিয়া, চারাবাগ মাদ্রাসা স্ট্যান্ড, পাশে EVA FURNITURE ফ্যাক্টরি, ইউজ পরিমাণ ফার্নিচার ইনশাআল্লাহ EVA FURNITURE থেকে পেয়ে যাবেন। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন সবাই, আর আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।